আসসালামু আলাইকুম দর্শক, আমাদের MPPT সম্পর্কে আমরা একটু শর্টলি কয়েকটা কথা বলবো বিশেষ ইউজার ভাইদের জন্য, বিশেষ করে টেকনিশিয়ান ভাইদের জন্য। তো দেখেন, একটা MPPT আপনার বেশ কিছু জিনিসের উপরে পারফরমেন্স নির্ভর করে, ঠিক আছে। আপনারা যখন এটা বক্সটা ওয়্যারিং করবেন তখন হচ্ছে এই জিনিসগুলা প্রপার এই ধরনের স্পাইরালগুলা কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। তো এই স্পাইরালগুলা দিয়ে বিশেষ করে যেহেতু এটা এসি লাইন, ভিতরে ইঁদুর তেলাপোকা যাওয়ার যদিও কোনো সুযোগ নাই, তারপরে অনেক সময় তেলাপোকা আমরা জানি বিভিন্ন ইলেকট্রনিক্স কম্পোনেন্টের মধ্যে ক্ষতি করে। তো এখানে আমরা জালিগুলো এমনভাবে রাখছি এখানে ইঁদুর তেলাপোকা যাওয়ার ইনশাল্লাহ কোনো ইয়া নাই। তো আপনারা এই জায়গাটা একটু খেয়াল করবেন, এখানে রিলের এন এনও এবং এনসি এই কানেকশনটা এখানে একটু ভুল লেখা আছে। তো রিলের যে দুইটা লাইন ঘুরে এসছে পাওয়ার লাইন, এটা মধ্যেরটা আউটপুট ফেজ, অর্থাৎ এই সকেটে চলে যাবে। সকেটের অবশ্যই হাতের ডান সাইডে, অর্থাৎ এই যে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এটা কিন্তু ফেজ, আপনারা অনেকেই জানেন, তারপরে বলতেছি এটা ফেজ, এটা নিউট্রাল। এবং আর্থিং এর লাইনটা দেখেন, আমরা কিন্তু বক্সের সাথে ভিতর দিয়ে গ্রিন ওয়্যার দিয়ে এখানে এই যে ফ্যানের নাটের সাথে এখানে কানেকশন করছি। তো এসি কর্ডে আমাদের এসি কর্ডটাও কিন্তু আমরা সবসময় আর্থিং মেনটেন করে কাজ করি। এটা থ্রি ওয়্যার সিস্টেম, এখানে সার্কিট ব্রেকার আছে, আপনারা চাইলে এইভাবে সুন্দর ওয়্যারিং কানেকশনটা করতে পারেন। আর বক্সটা যেহেতু একটু ছোট, হ্যাঁ, এটা আপনাদের আইপিএস এর মধ্যে বসানোর সুবিধার কথা চিন্তা করে, তারপরে অন্যান্য বিষয় বিষয় বিবেচনা করে আমাদের বক্সটা একটু ছোট আছে এবং সার্কিটের সাইজটাও ছোট। তো দেখেন এই হিটসিংটা কিন্তু অনলি সাড়ে পাঁচ ইঞ্চি, হ্যাঁ। তো এখানে আপনারা হিট পারফরমেন্সটা যেটা অন্যান্য কিছু আমাদের দেশে MPPT আছে এটার সাথে ইয়া করলেই বুঝতে পারবেন যে সাড়ে পাঁচ ইঞ্চি, এবং এটা কিন্তু সিঙ্গেল হিটসিঙ্ক, হ্যাঁ, সিঙ্গেল টাওয়ার হিটসিঙ্ক। তো এটা কিন্তু ডাবল টাওয়ার হিটসিঙ্ক না, এটা অনেকের আছে আবার ডাবল টাওয়ার হিটসিঙ্ক। তো এটা অ্যাম্পিয়ারের উপরে নির্ভর করে। তো এই এতটুকু ছোট হিটসিঙ্ক, এটার মধ্যেই কিন্তু আপনার এর মধ্যেই কিন্তু আপনার ডায়োড এবং মসফেট দুইটা সহ কিন্তু একটা হিটসিঙ্কে হিট হচ্ছে। তো আপনারা ইনশাল্লাহ কম্পেয়ার করবেন যে বাজারে প্রচলিত অনেক ধরনের চায়না, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, বা দেশে এখন আরও বিভিন্ন ধরনের MPPT আছে বিভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ডের। তো ওটার সাথে আমাদের এফিসিয়েন্সিটা যাচাই করবেন, আমাদের পার্টস কোয়ালিটি যাচাই করবেন, বিশেষ করে ইন্ডাক্টর। ইন্ডাক্টরটা অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আমাদের যে ডিজাইনে আমরা পাওয়ার সাপ্লাইটা এই যে এই সাইডে আমাদের যে এটা ইয়া করা, হ্যাঁ, এখানে টোটাল পাওয়ার সাপ্লাই ইউনিটটা কিন্তু আপনার এক সাইডে আমরা সুন্দর একটা প্ল্যানিং করে কিন্তু এটা আমাদের নিজস্ব একেবারে মৌলিক ডিজাইন, ঠিক আছে। তো এই ভাবে আপনাদের কিন্তু পাওয়ার সাপ্লাই যখন ইয়াটা করবেন, কাজটা করবেন, তখন কিন্তু আপনাদের এখানে ইজিলি আপনারা রিপেয়ারিং করা পসিবল হবে। হ্যাঁ, তারপরে এখানে কিন্তু এই রিলেটা আছে, এখানে কিন্তু চাইলে সাধারণ যে রিলে আছে এটাও ইউজ করতে পারবেন। আর আমাদের এলসিডি ডিসপ্লে যাতে হ্যাং না করে, এটা আমরা গতকালকে আর একটা সফটওয়্যারে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ইনশাল্লাহ এখন আমাদের এলসিডিগুলা আর কখনোই হ্যাং করবে না, স্ট্যান্ড বাই থাকবে। চেঞ্জ ওভারে বা অনেক সময় মাঝে মধ্যে হ্যাং করে, হ্যাং করে যদিও রিকভার করে নেয়, কিন্তু যাতে একেবারেই হ্যাং না করে সেটার জন্য আমরা বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে সফটওয়্যারগতভাবে। এবং আমরা এলসিডি ডিসপ্লের আপনারা যারা কাজ করেন, এখানে যে ভিসিসি গ্রাউন্ড আছে, এদিকে একটা পিএফ আছে, আর এখানে একটা মোটা ক্যাপাসিটার উল্টা সাইড দিয়ে আছে। হ্যাঁ, চারশো সত্তর ষোলো ভোল্ট বা এক হাজার ষোলো ভোল্ট এই জাতীয় একটা ক্যাপাসিটার আপনারা এখানে দিতে পারবেন। এখানে দিলে জিনিসটা আমার মনে হয় আর একটু ভালো হবে। আচ্ছা, তো এখানে এই জায়গাটা খেয়াল করবেন, এখানে কিন্তু আউটপুট ফেজটা এটা মিডিলে আছে, নিউট্রালটা দেখেন, নিউট্রালটা কিন্তু এই কর্নারে আছে, এখানে লেখাটা ভুল আছে। ফ্যানের প্লাস মাইনাস এই লেখাটা ভুল ছিল, প্লাসে মাইনাস মাইনাসে প্লাস, তো অনেকে এটা ইয়া পড়েন। তো আরেকটা জিনিস যেটা আমাদের কাস্টমাররা অনেকে ভুল করেন, আমি সেটিংসটা আপনাদের পুরাটাই দেখানোর চেষ্টা করতেছি। তার আগে আরেকটা জিনিস, এখানে ইন্ডাক্টরের পারফরমেন্সের ভিত্তিতে কিন্তু আপনার এফিসিয়েন্সি ব্যাপারটা অনেকটা নির্ভর করে। যেমন ফ্রিকোয়েন্সির সাথে এখানে এই ধরনের যদি মোটা তার ইউজ করা হয়, এই কয়েল আর এই কয়েলের থিকনেসটা একটু দেখেন। তো মোটা তারে এটা অনেকে জানেন না যে একটা তারের ফ্রিকোয়েন্সি রেঞ্জ থাকে। যেমন আপনি একটা বারো নাম্বার তারে কখনোই বিশ কিলো হার্টজ কিন্তু দিতে পারবেন না। হয়তো বারো নাম্বার তারের, এগুলো ডাটা শিটে আছে, আমি আপনাদের উদাহরণস্বরূপ ধরেন বোঝাইতেছি। একটা বারো নাম্বার তারে ধরেন ওর স্যাচুরেশন ফ্রিকোয়েন্সি হয়তো আঠারো কিলো হার্টজ বা ষোলো কিলো হার্টজ এরকম কিছু একটা হবে। আবার যখন এই তা বারো নাম্বার তারটা আঠারো নাম্বার তার হয়ে যাবে, তখন ওইটার ফ্রিকোয়েন্সি রেসপন্স করার ক্ষমতা হয়তো আরেকটু বেড়ে যাবে, ওটা হয়তো হয়ে যাবে বাইশ কিলো হার্টজ। এরপরে যখন আপনি ওইটা বাইশের জায়গায় তেইশ দিবেন, তেইশ নাম্বার তারে দেখা যাবে আঠাশ কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি ওর রেসপন্স। তো আপনি সাপোজ একটা বি আঠারো নাম্বার তারে আপনি এটাতে যদি তিরিশ কিলো হার্টজ অ্যাপ্লাই করতে যান বা বাইশ চব্বিশ কিলো হার্টজ অ্যাপ্লাই করতে যান, তখন কিন্তু ওই কয়েলটার থেকে পারফরমেন্স নষ্ট হয়ে যাবে, ওর ফ্রিকোয়েন্সি স্যাচুরেশন ঘটে যাবে। তো এই কারণে বাইরের সিস্টেমগুলাতে দেখবেন যে ইন্ডাক্টর কয়েল যেগুলো হাই ফ্রিকোয়েন্সি ড্রাইভ হয়, এই যে আমাদের MPPT একটা সার্কিট দেখায়, তো এটার কয়েলটা বুঝতে পারছেন, এটা কিন্তু এটার তামার কালারটা দেখেন, এটার তামার কালারটা দেখেন। তো তারের দামের মধ্যেও যেমন ডিফারেন্স আছে, তারের থিকনেসের উপরে আমি এখন খরচ বাঁচানোর জন্য তার এখানেও কম ইউজ করলাম, টার্নস যেটা দরকার প্রপার নাই, কম বা বেশি উভয় ক্ষেত্রে সমস্যা আছে, তারের মোটা চিকনের উপরে এটা সমস্যা আছে। তো একটা সুপার পারফরমেন্স কয়েল ফ্রিকোয়েন্সি অনুযায়ী যেটা দেওয়া দরকার, এটা যদি প্রপার না হয় আপনার অ্যাম্পিয়ার দেখা যাবে ঠিকই বুস্টিং করবে, এটাতেও বুস্টিং করবে, এটাতেও বুস্টিং করবে। তো ধরেন এটাতে আপনার অ্যাম্পিয়ার বুস্টিং করতেছে পঁচিশ, আপনি খুশি হয়ে গেলেন, তো এটা কিন্তু হলো না, হয়তো এই কয়েলের জায়গায় এই কয়েলটা লাগালে এটা পঁচিশের জায়গায় তিরিশ অ্যাম্পিয়ার বুস্টিং করতে পারে। হ্যাঁ, তো এই পাঁচ অ্যাম্পিয়ার কিন্তু কম না। তো এই জিনিসগুলো আমাদের অনেক সাধারণ কাস্টমার বুঝেন না। তারপরে ফ্রিকোয়েন্সি রেঞ্জ, আমাদের এটা কিন্তু একচল্লিশ কিলো হার্টজে এটা ড্রাইভ করে। আমি আপনাদের একটু অসিলোস্কোপে দেখানোর চেষ্টা করি। তো ফ্রিকোয়েন্সি একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখেন এটার ফ্রিকোয়েন্সি শেপ এবং আচ্ছা এটা ওয়ান মাইক্রোসেকেন্ড রেঞ্জে আনতে হবে, আচ্ছা ফাইভ মাইক্রোসেকেন্ডে দেখাই। তো এই যে দেখেন শেপটা এখন কিন্তু এটা ডিউটিতে আছে, চার্জিং অবস্থায় আছে। হ্যাঁ, আজকে মেঘলা ওয়েদার, আমরা প্যানেল থেকে পাচ্ছি না। তো এটার ড্রাইভে কিন্তু একটা বড় ব্যাপার আছে। হ্যাঁ, তো এখানে যখন একটা ড্রাইভ ভালো হবে না তখন ফ্রিকোয়েন্সি শেপটা কিন্তু এমন থাকবে না। এটা কিন্তু মসফেট ড্রাইভ টিএলপি, যেটা টিএলপি তিনশো পঞ্চাশ, আপনারা জানেন টিএলপি দুইশো পঞ্চাশের ড্রাইভ এবং তিনশো পঞ্চাশের ড্রাইভের মধ্যে বিস্তর ডিফারেন্স আছে। টিএলপি দুইশো পঞ্চাশ এটা হচ্ছে ট্রানজিস্টার ড্রাইভিং সিস্টেম, আর টিএলপি তিনশো পঞ্চাশ যেটা, এটা হচ্ছে MOSFET driving technology embedded system আর কি। হ্যাঁ, তো তিনশো পঞ্চাশের এখানে কিন্তু অনেক শক্তিশালী মসফেট ড্রাইভ করা হয়ে থাকে। এবং এই যে আমি আপনাদের ফ্রিকোয়েন্সিটা দেখেন, এখানে চল্লিশ দশমিক ছয়, যেটা একচল্লিশ কিলো হার্টজের দিকে হয়ে থাকে। তো এই ফ্রিকোয়েন্সিতে এই সেম কয়েলে এটাতে যদি আমি বিশ কিলো হার্টজে আমার যেটা এখান থেকে আমি আউটপুটটা পাবো, এটা যদি চল্লিশ কিলো হার্টজ হয়, থিওরি অনুযায়ী এটা এই একই কয়েল থেকে আমি কিন্তু ডাবল এফিসিয়েন্সি পাবো। হ্যাঁ, ডাবল এফিসিয়েন্সি, এটা থিওরিটিক্যাল বলে, এখানে অন্যান্য কথা আছে, এখানে বিতর্ক থাকতে পারে। তো একই কয়েলে আমাদের ফ্রিকোয়েন্সির সাথে আনুপাতিক হারে কিন্তু একটা কয়েলের ক্ষমতা অনেক বর্ধিত হয়। হ্যাঁ, তো যে কারণে আপনারা দেখবেন এখন আধুনিক মোবাইল চার্জারগুলা, ছোট ছোট চার্জার এতটুকু ইন্ডাক্টর কয়েলে পঁয়ষট্টি ওয়াট হয়ে থাকে, যেটা একসময় কল্পনাও করা যেত না। ওই সাইজের ট্রান্সফরমারে আপনাদের দেখা যায় যেত যে একটা চার্জার দশ ওয়াট পনেরো ওয়াট হতো, কিন্তু এখন কিন্তু ওই একই সাইজের ট্রান্সফরমারে বা চার্জারে আপনার কিন্তু পঁয়ষট্টি ওয়াট, ইভেন একশো বিশ ওয়াটও হয়। এটা সম্ভব হয় একমাত্র হাই ফ্রিকোয়েন্সি, অবশ্যই কোর ম্যাটেরিয়ালসের ব্যাপার তো আছেই, কোর ম্যাটেরিয়াল সাপোর্টিং এবং আপনার যথাযথ থিকনেসের ওয়্যারের কয়েল এবং মেনলি হচ্ছে ফ্রিকোয়েন্সি ড্রাইভিং। তো এখানে ফ্রিকোয়েন্সি এটা একচল্লিশ কিলো হার্টজে হওয়ার ফলে এবং শক্তিশালী টিএলপি তিনশো পঞ্চাশ ড্রাইভিংয়ের ফলে এখানে কিন্তু আমরা একটা সুন্দর ড্রাইভিং এটা কিন্তু আমরা পেয়ে থাকি, হ্যাঁ, শক্তিশালী ড্রাইভিং। তো যার ফলে এখানে এফিসিয়েন্সি বর্ধিত হয় অনেকটা, আপনার হিট রেসপন্স কম হয়, যেটা আমরা বাইরের দু একটা ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে দেখানো হয়েছে। পাওয়ার মিস্টারের থেকে এটা এফিসিয়েন্সিতে প্রমাণ সহ আপনাদের এর আগের ভিডিওতে দেখানো হয়েছে, এটা এগিয়ে ছিল। এরপরে আমরা একটা সিস্টেমে আপনাদের ছয়শো ওয়াটের দিকে, যেখানে আপনার মেনলি হিটিং ইস্যু এবং এফিসিয়েন্সি এগুলা কিন্তু ডিক্রিজ করে হাই অ্যাম্পিয়ারের দিকে। তো আমরা এটা কিন্তু পঁয়ত্রিশ তিরিশ অ্যাম্পিয়ার প্লাস অবস্থায় এটা কিন্তু আপনাদের আমরা input output voltage input voltage into input ampere, not only আমরা ক্লিপার মিটার এখানে ধরলাম এখানে ধরলাম, এতে কিন্তু এফিসিয়েন্সি বোঝা যাবে না। তো এখানে কত অ্যাম্পিয়ার আছে ইন্টু কত ভোল্টেজ আছে এটা গুণ করে আমরা আপনাদের দেখিয়েছি, প্লাস এখানে কত ভোল্টেজ ইন্টু কত অ্যাম্পিয়ার, ইনপুট আর আউটপুটের ওয়াটের মধ্যে কতটা ডিফারেন্স, এটা আমাদের ডিসপ্লেতে না বরঞ্চ আমরা বারবার প্রমাণ সহ আপনাদের দেখিয়ে এসেছি। আচ্ছা, এরপরে আমরা যেটা বলবো আমাদের দেশীয় টেকনোলজির যে সুবিধা, সেটা হচ্ছে এই যে পুরা বোর্ডে কিন্তু আপনার দেখেন বোর্ডটা কত সুন্দর সাজানো গোছানো, অল্প কিছু পার্টস দিয়ে এটা কিন্তু যতটুকু পর্যাপ্ত মনে হয়েছে এখানে কিন্তু সঠিক অ্যাম্পিয়ার রিডিং এর জন্য আমরা পর্যাপ্ত পাওয়ার সাপ্লাই আমরা এখানে কিন্তু ইয়া করছি এবং ফিল্টারিং এর ব্যবস্থা আমরা এখানে করছি। একই সাথে পার্টসও বাঁচানোর চেষ্টা করা হয়েছে, তবে আমরা এমন পার্টস এখানে কিন্তু আবার বাঁচানোর চেষ্টা করি নাই যাতে পারফরমেন্স ড্রপ হয়। হ্যাঁ, আর আমাদের এটাতে আরেকটা বড় যে বিষয়, আমরা এখানে কিন্তু মিথ্যা রেটিংস কিন্তু আমরা করি না, যেটা অ্যাম্পিয়ার এখানে অ্যাকচুয়াল থাকে সেটাই কিন্তু আমরা এখানে শো করি। আমরা দেশি বিদেশি অনেক এমপিপিটিতে আমরা লক্ষ্য করব যে এখানের অ্যাম্পিয়ার আপনি ক্লিপার মিটারে একটা পাইতেছেন, আর এখানে দেখা যাচ্ছে যে দশ পনেরো অ্যাম্পিয়ার বেশি শো করতেছে, শো করে আপনাদেরকে খুশি করে ফেলতেছে যে না প্যানেল থেকে অনেক ওয়াটেজ আসতেছে এই সেই। তো এখানে আমরা কখনো এই অ্যাম্পিয়ার আমরা ওই দশ পনেরো অ্যাম্পিয়ার আমরা বৃদ্ধি দেখাই না। একটা ষাট অ্যাম্পিয়ার জেনুইন এমপিপিটিকে আমরা এখানে আপনার মিথ্যা স্টিকারিং করেও এটা আমরা আশি অ্যাম্পিয়ার একশো অ্যাম্পিয়ার এই ধরনেরও বলি না। তো এটা হচ্ছে বিষয়। এখন MPPT কেনার সময় আমি যেটা সাজেশন দেই, আপনারা কখনো ইন্ডিয়ান চায়না যেগুলো MPPT আছে এগুলা কিন্তু এসএমডি কম্পোনেন্টের হয়ে থাকে, এগুলা কিন্তু সার্ভিসেবল হয় না। সুতরাং আপনারা অবশ্যই দেশি MPPT কিনবেন, কারণ এটা পারফরমেন্সে যেমন স্ট্রং দেয়, ব্র্যান্ডের তুলনায় কোনো অংশে কম না, বরঞ্চ আরও বেশি থাকে। এবং দ্বিতীয়ত যে সুবিধা, এটা আপনার কিন্তু লম্বা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। তৃতীয়ত সুবিধা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বাইরেও এটা একরকম লাইফ টাইম সার্ভিসেবল। দেশের যে কোনো প্রান্তে টেকনিশিয়ান ভাইরা তারা এটা কিন্তু সার্ভিস করতে সক্ষম হয়, যেটা বাইরের এমপিপিটির ক্ষেত্রে আমরা প্রায় দেখে থাকি কাস্টমাররা অনেক দাম দিয়ে আট নয় দশ হাজার টাকা দিয়ে MPPT কিনতেছে বা বারো হাজার টাকা দিয়ে কিনতেছে, সার্নি পাওয়ার মিস্টার এই জাতীয়, যেটা শুধু MPPT controller কনভার্টার সুবিধা নাই। তো এটাও দেখা যায় দশ এগারো বারো হাজার টাকা দিয়ে কিনতেছে, কিনে এক দুই বছরের মধ্যে, বছর দুই পরে যদি নষ্ট হয়ে যায় বা তার আগেও হতে পারে, জিনিসটা ফেলে দিতে হয়, কোনোভাবে ঠিক করা কিন্তু পসিবল হয় না বেশিরভাগ ক্ষেত্রে। আর শুধু কন্ট্রোলার কিনলে কিন্তু আপনারা মারাত্মক ভুল ডিসিশন নেবেন। এই ধরনের আউটপুট সকেট, এসি ইনপুট, এটা যেটা MPPT সিস্টেমে নাই, এই ধরনের MPPT controller কিনা একেবারেই বোকামি হবে। আচ্ছা, তো এই ছিল আজকে মোটামুটি ভিডিওর বিষয়। আর এখানে আপনাদের লক্ষণীয় বিষয় যেটা আরও আছে, আপনারা ইনশাল্লাহ আমাদের জানাবেন, আমরা ধাপে ধাপে চেষ্টা করব আপনাদের। এটা আসলে ঠিকমতো গাঁথা থাকলে এক চান্সেই উঠে যায়, আমাদের এখানে আল্লাহর রহমতে কোনো সমস্যা হইতেছে না, তো আশা করি আপনাদেরও উঠে যাবে। তো এখানে আমরা প্রথমত চেক করি এটার কানেকশনগুলো ঠিক আছে কিনা। যেমন এখান থেকে আমরা একটা লোড চালাই, লোড চালালে আমাদের এখান থেকে লোডটা আউটপুট হচ্ছে নাকি, হ্যাঁ, যেমন এখন হাইব্রিড মোডে আছে, এই অবস্থায় কিন্তু এখানে কোনো আউটপুট নাই। তো এটা যদি আমি হাইব্রিড মোড ছাড়া নর্মাল অবস্থায় এটা কিন্তু লোডটা পাস হয়ে যাবে, নিউট্রাল ফেজ। এইভাবে আপনাদের সতর্ক থেকে লোডটা আউটপুট হচ্ছে নাকি, আবার যখন হাইব্রিড মোডে চলে যাবে তখন এটা ডিসকানেক্ট হয়ে যাবে, অর্থাৎ ইনভার্টারটাকে রান করে দিবে। আর পর্যাপ্ত সেপারেশনের ব্যবস্থা করবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি যেটা নিয়ে মূলত ভিডিও করছিলাম, এখানে নিউট্রাল আর ফেজটা আবারও বলি, এটা ভুল করা যাবে না। এখানে ফ্যানের প্লাস মাইনাস দেখে কানেকশন করবেন। রিলের পাওয়ার দুইটা লাইন মধ্যে থেকে আউটপুট হয়ে গেছে, আর এই সাইড থেকে আপনার হচ্ছে ফেজ ইনপুট হয়েছে, আর এই সাইডে হচ্ছে আপনার নিউট্রাল কানেকশনটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।